সেদিন টেরিবাজারে চলে গিয়েছিলাম হারুন ব্রাদার্সে। এটা তো সবাই চিনো যারা যাও। ওনাদের কেন জানি গজ কাপড়গুলো অনেক ভালো হয়। যারা এক কালারের ব্ল্যাক, হোয়াইট এরকম টাইপের কাপড় নিতে চাও, ওদের কাছ থেকে নিতে পারো, অনেক ভালো হয়। এখানে এই গজ কাপড়টা আমার বেশ পছন্দ হয়েছে, কিন্তু এটা প্রাইস চাচ্ছিল 300 থেকে 400 এরকম সামথিং। তারপর আমরা যেগুলো নেওয়ার নিছি, এই যে আমরা ব্ল্যাক কালারের গজ কাপড় নিতেই বেসিক্যালি গেছিলাম। তো ওখান থেকে নেয়ার পরে তাহিন আপু যে একটা ব্যাগ নিবে বলছিল, সেদিন ওই যে দোকানটা বন্ধ ছিল, ওনাদের একটা আত্মীয় মারা যান এই কারণে। পরে দোকানটা খুলছে, এই কারণে আমরা চিন্তা করলাম আজকে ওনাদের থেকে ব্যাগটা কিনে নিয়ে যাই। তারপর চলে আসলাম ব্যাগের কালেকশন দেখতে, বাট ও যেমনটা চাচ্ছিল তেমনটা নাই ওখানে। তো এর পাশাপাশি আমি কিছু ব্যাগের কালেকশন দেখলাম। আমার কেন জানি ব্যাগ দেখতে বেশি ভালো লাগে, তোমরা জানো। তো এদিক দিয়ে হচ্ছে কি না, এই ডলার ব্যাগগুলো সবার একটা একটা আছে, বাট আমার নাই, যেটা সত্যি কথা আমি কিনিও নাই, কিন্তু দেখতে সুন্দর লাগে। এটার মধ্যে একটা ব্ল্যাক আর ছিল, একটা পিঙ্ক ছিল। এরপর চলে গিয়েছিলাম জুতার দোকানে, একটা থাইল্যান্ডি দোকান আছে নিচে, ওনার কাছে, ওনার থেকে এক জোড়া জুতা তাহিন আপু পারচেস করছিল, ব্ল্যাক কালার যেগুলো দেখছো ওগুলোই। তা আমি একটা চাইছিলাম, বাট ওটার কাছে সাইজ অ্যাভেলেবেল নাই। যাই হোক, এরপর নিচে চলে আসলাম। আর নিচের ফ্লোরে জানো ফুচকার দোকান, বাট আমার হুজুরের দোকান থেকে বেটার লাগে ওনার দোকানটা, আমি কেন জানি না ওনার দোকানে ফুচকাটা আমার বেস্ট লাগে। তো যতবারই আমরা যাই ততবারই আমরা একটু না একটু কিছু খাওয়ার ট্রাই করি। বিশেষ হচ্ছে ফুচকার জন্যই লাইন ধরে অনেকে। এই যে চলে আসছে, এত মজা ওদের ফুচকাটা, মানে দই ফুচকার মধ্যে আমাকে যদি বলো বেস্ট, আমি জানি না, এক একজনে এক এক টেস্ট হতেই পারে। তো এদিক দিয়ে তাহিন আপুর সাথে একটু ফান করছিলাম, বললাম যে ও নাকি ডায়েটে আছে, তো আমি বলতেছি আমার থেকে একটা খাও, বলতেছে না ফুল একটা কমপ্লিট করবে। আচ্ছা যাই হোক, এবার ফান করতে করতে আমরা খাচ্ছিলাম। তারপর যেহেতু সন্ধ্যার টাইম ছিল, চিন্তা করতেছিলাম যে কাজগুলো আছে ওগুলা শেষ করেই বাসায় ব্যাক করব সেদিন। তারপর চলে গিয়েছিলাম পাশে আফমি প্লাজা ছিল ওখানেই। ওখানে গিয়ে আমার একটা ওয়াচ কেনার ছিল, এই জন্য আমি একটা ওয়াচ কিনছিলাম। আমার অনেক দিন ধরে ওয়াচ কিনবো চিন্তা করতেছিলাম, বিকজ আমি না যখন লাগে তখনই কিনি। আমি আসলে এরকম, আমার মানে আগের থেকে নেওয়া বা এরকম সামথিং কোনো প্ল্যান থাকে না। এই যে কয়েকটা কালার আছে, বাট সিলভার কালার কোনো ওয়াচ নেই এই কারণে। তারপর চলে আসলাম এবার সেন্টার প্লাজাতে। ওখান থেকেই ওর এই যে ড্রেসটা তোমরা দেখছো সেন্টার প্লাজা থেকে নিছিল। এখন লেসটা ম্যাচিং করতে পারছিল না, পুরো টেরি বাজার আমরা ঘুরে ফেলছি, কিন্তু ওর কাছে মানে মন মতো হচ্ছিল না। এরপরে এখানে চলে আসলাম, এখানে এসে দুই তিনটা লেসের মধ্যে আমার একটা লেস ভালো লাগছে, তারপর ওকে দেখালাম, ও বলতেছে হ্যাঁ এটা একটু যাচ্ছে, এটা তাহলে নিয়ে নেই। এরপর লেস নিয়ে নিল। এরপর আমি গেলাম জুতার দোকানে। আমি কেন জানি না, আমি দোকানে দোকানে ঘুরতে ভালো লাগে, পারচেস করি, করি না যে তা না, কিন্তু না করলেও মনে করো কেউ দেখতে গেলে আমি একটু হলেও জুতা পায়ে দেখি। এই পিঙ্ক কালার জুতাটা আমার যে পছন্দ হয়েছে ভাই, বিশ্বাস করো, কিন্তু আমার মানে কি বলবো ওই বাজেট ছিল না যে বাজেটটা চাচ্ছিল উনি।
3500, প্রথমে 4000 বলছে, তারপর 3500 বলছে, তারপর আবার কমাইছে, কিন্তু আমার কাছে আমি 1600 বলছি, দেয় নাই। যাই হোক, এরপর জুতাটা রেখে চলে আসছি। তারপর তাহিন আপা এখানে এসেই কিন্তু দুইটা ব্যাগ পছন্দ করছে। তো ব্যাগ নিয়ে এগুলো নিয়ে দরদাম করতেছে ভাইয়ার সাথে ও। আমি হাসতে হাসতে শেষ, ভাইয়া ও ওকে কমাইতেছে না, ও ভাইয়াকে মানে রিকোয়েস্ট করতেছে। তারপর অনেকটা ডিসকাউন্ট ভাইয়া করে দিছে। এই দুইটা ব্যাগ ওর পছন্দ হয়েছে। তো এই তো পারচেজ করে শপিং করে চলে আসলাম।